নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব শীষ পালং দিয়ে একটা সবজি। তার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। পালং শাক এমনিতে তো খুব হেলদি খাবার, ভীষণ ভিটামিন এতে, যাতে পালং শাকের ভিটামিনটা অক্ষুণ্ণ থাকে তার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। খুব চটজলদি রান্নাটা আমি করব। তার জন্য এই যে সবজিগুলো কেটে নিয়েছি, শিম, প্রথমে আমি কিছুটা শিম প্রেশার কুকারে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেগুন, আর দিয়ে দিচ্ছি মূলো, এই আর খানিকটা কাঁচা লঙ্কা। এই সবজিগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শীষ পালং। এই সমস্ত সবজিগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একদম সামান্য পরিমাণ জল দেব আর দিয়ে দেবো নুন। এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ। সব দেওয়া হয়ে গেল। এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে দিয়ে আমি একটা সিটি দিয়ে দেব। খুব সামান্য একটু জল দিচ্ছি, এই জলটাকে আমি পরে আবার কাজে লাগিয়ে নেব। তাহলে চলুন এবার প্রেশার কুকারটাকে আমি বসিয়ে দিই গ্যাসে। একটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপরে আপনাদের ফেরত এসে রান্নাটা করে দেখাচ্ছি। প্রেশার কুকারটা আমি গ্যাসে বসিয়ে দিলাম, একটা সিটি মারা পর্যন্ত অপেক্ষা করি, তারপরে নামিয়ে রান্নাটা করে আপনাদের দেখাবো। প্রেশার কুকারে শীষ পালংটাকে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। চলুন এবার এটাকে ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপরে রান্নাটা শুরু করি। এই যে একদম জল কম, একটা সিটি দিয়েছি, সামান্য একটু জল দিয়ে এই জলটাকে পরে আমি আবার কাজে লাগিয়ে নেব। এই যে সামান্য জল বেরিয়েছে, এইভাবে সিদ্ধ করে নিলে পরে সবজিগুলো খুব সুন্দর মজে যায়। তাহলে চলুন এবার রান্না করব, রান্না করে আপনাদের দেখাবো। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
সবজি, পালং শাক সব কিছু দেয়া হয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে একটু জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো আবার 2 মিনিটের জন্য। তারপরে ফেরত এসে আপনাদের রান্না করে দেখাবো। আমি এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি। কিছুটা তেল দিয়ে আমি পালং শাকটাকে ভেজে কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা দেয়া হয়নি, এই জন্য এই কড়াইটা বসিয়ে দিলাম। কালো জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। আগে তিনটে দিয়েছি, ওই জন্য আর বেশি দিলাম না। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এইটাকে আমি পালং শাকের মধ্যে দিয়ে দেবো। এদিকটা হোক, আমি এদিকে কড়াটা খুলে আপনাদের দেখাচ্ছি। 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে এবার আপনাদের দেখাবো। শীষ পালং তরকারিটা দেখুন হয়ে গেছে। আমি সমস্ত সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ঘেটে দিয়েছি যাতে মাখো মাখো হয় তরকারিটা। কালারটা একটু কালচে লাগছে, কারণ এটা লোহার কড়া বলে। এইবার এই ধনে পাতাটা আমি এই পালং শাকের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি একটু মশলা, এটা ভেজে রাখা জিরের মশলা। পালং শাকের সবজিটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মিষ্টি, কেননা পালং শাকে একটু মিষ্টি মিষ্টি না লাগলে ভালো লাগে না। আমার সবজিটা রেডি হয়ে গেছে। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তারপরে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। আমার পালং শাক রান্না হয়ে গেছে, এবার ঢেলে দিচ্ছি। খুব জলদি স্বাস্থ্যসম্মতভাবে পালং শাক রান্না করলাম। রেসিপিটা আপনারা দেখলেন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।